কে টাকা তোলাইছে? সাতের জন। কথা বলো আমাদের কাছে। বক্সের সামনেই চাঁদাবাজি হচ্ছে এবং এখানে ব্যবসায়ীরা গণধোলাই দিল, ওনারা দেখলো, আপনি দেখলেন না?
যে আমি আগে চাঁদাবাজের লাইসেন্স ছিল না, এখন লাইসেন্স নিয়ে আসছি। তার মানে মজনু ভাই তাকে না চাঁদাবাজির লাইসেন্স দিয়েছে বিএনপি থেকে।
বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না। চাঁদাবাজির জন্য এত কিছু হয় নাই তো।
উনি চলে যাচ্ছে, আমাকে ডাকছেন, আমাকে
আপনি
মারেন না, মারেন না, মারেন না।
সবাই বলতেছে, সবাই বলতেছে।
দিয়ে কে কে টাকা তোলাইছে? সাতের জন।
কথা বলো আমাদের কাছে। সত্য কথা বলো, সত্য কথা বলো।
উনি কে? উনি কে?
আমি জানি না, বলছে তুমি দেখো লও সব দোকানদার দিতেছে।
দোকানদার থেকে দোকান থেকে কত টাকা করে দিচ্ছে? এই যে আপনার কাছে টাকা, আপনি হাতে হাতে এই যে দেখেন, এই যে এই যে আপনি প্রত্যেকটা দোকান থেকে এই যে দেখছেন, এই যে দেখছেন। এবার বলেন, বলেন
তুমি সকল সত্য কথা বলো, না মার খাবো মামা।
আপনার পরিচয় ভাই মারেন না। আপনি প্রতি দোকান থেকে কত করে নিচ্ছেন? এই প্রতি দোকান থেকে কত করে নিচ্ছেন?
আচ্ছা, মানি
এক হাজার, এক হাজার টাকা।
তুমি সত্য কথা বলো,
দোকান থেকে কত করে নিচ্ছেন?
সত্য কথাটা বলো।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলছি। না না না, কিসের চাঁদা নিচ্ছিলেন? এটা কিসের?
জানি না, চাঁদাবাজি।
তোমার হাতে এত টাকা কোথা থেকে
এই যে পকেটে প্রত্যেকটা
সত্য কথা বলো, তাদেরকে সত্য কথা বলো।
করে না।
আমি দেখেছি তুমি প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা দোকানে হেঁটে হেঁটে লোকজনের কাছ থেকে
কয়জন?
তিনজন ছিল, তিনজন।
চাঁদাবাজি করতে আছে।
টাকাগুলো রাখেন, টাকাগুলো রাখেন।
মানি ব্যাগ ছিল ভাইজান।
যে বায়তুল মুকাররম যে মসজিদ আছে, যে মসজিদের পাশে দিয়ে যে ফুটপাত দোকান, সেখান থেকে কিন্তু তা চাঁদাবাজি করার সময় হাতে নাতে ধরা খেয়েছে সাংবাদিক সহ পুলিশের হাতে। উপস্থিত উৎসুক জনতা কিন্তু প্রথম কিন্তু এবং পরবর্তীতে তখন এখন পরিস্থিতি কিন্তু
এই তুমি বলো।
তুমি কি স্বীকার করছো তুমি চাঁদা নিচ্ছ? সেটা বলো। কি নিছো স্বীকার করে যাও।
ওই পাশের লোকটা ছিল না।
কি বলতে পারছে? চাঁদাবাজ, চাঁদাবাজ, চাঁদাবাজ কোথায়? এটা কোথায়, কিভাবে ধরলো? দর্শক দেখতে পাচ্ছেন এই ব্যাচের মধ্যে কিন্তু পাঁচই আগস্ট পাঁচই আগস্টের পরে কিন্তু নানান জায়গায় চাঁদাবাজ ধরা হয়েছিল এবং তার মধ্যে দিয়ে কিন্তু আরো একটি চাঁদাবাজ এই মুহূর্তে পল্টন যে থানায় আছে, সে এখন চাঁদাবাজ ধরতে পারলো।
আমি আমি ভিতরে ছিলাম, আমি শুনে বেরোলাম এখান থেকে। বেরোয় আমি জটলা জটলা বাজারের লোকজন ছিল।
আপনি কি এই পুলিশ বক্সের দায়িত্বে আছেন?
না, আমি যাই, আমি আমাদের টার্ন ওয়াইজ ডিউটি হয়।
আচ্ছা, এখন কি আপনি ডিউটিতে আছেন?
হ্যাঁ, আমি এখন ডিউটিতে আছি।
তো এই যে প্রকাশ্যে চাঁদা তুলছিল সেটা কি আপনি দেখেছেন?
না, আমি দেখি নাই। আমি যখন শুনছি,
কতদিন ধরে আসলে চাঁদা তুলছিল আপনারা বলেন তো?
ব্যবসায়ীরা বলছে যে আসলে আপনাদের চোখের সামনে এভাবে চাঁদা তোলে, আপনি সেটার জবাব কি দিবেন? ব্যবসায়ীরা বলছে যে আসলে পুলিশের চোখের সামনেই চাঁদাবাজরা এখানে চাঁদা তোলে, পুলিশ কিছু বলে না, এমনকি অন্য কিছু মিন করে, সেটা আসলে আপনি কি কি এটার প্রতিবাদ কি জবাব দিবেন?
না, আমি এখানে এখানে তো অনেকদিন পর পর ডিউটি আসি। হ্যাঁ, আমাদের রেগুলার ডিউটি থাকে না, অনেকদিন পর পর ডিউটি আসি। তো আজকে যখন ডিউটিতে আসলাম, এই পাঁচ মিনিট আগে আপনারা যখন এখানে ছিলেন, আমি লোকের জটলা দেখে আগাই যাই, আগাই যে আমি এটা শুনতে পারি যে
কি অভিযোগ পেয়েছেন আপনি এখানে?
না, আমি আমি লোকের জটলা দেখে আমি জিজ্ঞেস করলাম যে কি হয়েছে ওখানে, কি সমস্যা আছে। হ্যাঁ, তখন শুনলাম যে একটা কি, প্রথম শুনছি যে ছিনতাইকারী, তারপরে মানে ওখানে গেলাম, গিয়ে শুনলাম যে না, ও চাঁদা উঠেছে।
পরে চাঁদা উঠেছে
আপনারা যেহেতু পুলিশ বক্সে দায়িত্ব পালন করেন, আপনাদের চোখে কি এটিকে পড়ে নাই বা দেখেন নাই এর আগে?
না, আমি তো আমি আমি যেটা বললাম যে রেগুলার তো এখানে ডিউটি আসি না, আমি তো অনেকদিন পরে আজকে শুক্রবার ডিউটি আসছি। হ্যাঁ, আর এই ধরনের কোনো কিছু এখানে শুনি নাই আর দেখিও নাই আমি আজকে দেখলাম।
আচ্ছা, চাঁদাবাজদের ব্যাপারে আপনাদের নির্দেশনা কি আছে?
বা নির্দেশনা কি? ডিএমপি থেকে নির্দেশনা কি আছে?
চাঁদাবাজের নিয়ে একদম শূন্য, ডিএমপিতে একদম জিরো টলারেন্স। এখানে চাঁদাবাজের বিরুদ্ধে আমরা কঠোর ইয়েতে আছি। আমরা আমাদের সাদা পোশাকে ডিউটি আছে, আমরা বিভিন্ন টিম এখানে আছে ডিউটিতে। আমরা চাঁদাবাজ ধরার জন্য মানে জোর প্রচেষ্টা চালাচ্ছি।
আচ্ছা, এই চাঁদাবাজ তো আপনার চোখের সামনে, আপনার বক্সের সামনেই চাঁদাবাজি হচ্ছে এবং এখানে ব্যবসায়ীরা গণধোলাই দিল, ওনারা দেখলো, আপনি দেখলেন না?
আমরা যারা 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 এখানে যারা চাঁদা দিচ্ছে বা যারা দোকানদার আছে, সবাইকে বলা আছে যদি কেউ চাঁদা চায় বা কেউ ধরনের কোনো ই করে, সাথে সাথে আমরা ভিডিও করে বা ই করবেন, ধরবেন, ধরে আমাদেরকে বলবেন।
কিছুক্ষণ আগে তো আমি একজন কিছুক্ষণ
কেউ বলে না আমাকে।
বলার সাহস পাচ্ছে না কেন?
আগে আমি একজন ব্যবসায়ীর সাথে কথা বললাম, তিনি অভিযোগ করলো আসলে পুলিশের সামনে চাঁদা নিচ্ছে, পুলিশ দর্শকের ভূমিকা।
হ্যাঁ, কেন বলা সাহস পাচ্ছে না কেন তো ওনারা জানেন, ওনারাই বলতে পারবে কেন বলা সাহস পাচ্ছে না। ওনারা তো আমাদেরকে গোপনে বলতে পারবে যে আমরা আমাদের এইভাবে প্রেশারে আছি, সবাই আছি।
আমরা একজন, আপনি কি ব্যবসায়ী?
আমি
এই যে এখানে যারা আছে
আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন অবশ্যই।
সেটা হচ্ছে, আমি পল্টন চাঁদাবাজ প্রতিরোধ কমিটির সভাপতি, আমার কাছে ফোন দিয়ে চাঁদা চাইছে, মানে এটা দুঃখজনক বিষয়। যেটা এটা হ্যাঁ পরিচয় আছে বলতে তারা এক একবার এক এক দলের বড় নেতার নাম ভাঙায়।
কারা চাঁদা চায় তাদের কোনো পরিচয় আছে কিনা?
অলরেডি এখানে যাকে ধরা হয়েছে যে ছুটে চলে গেছে আপনাদের থেকে, ওটার নাম জিয়া। ওই চাঁদাবাজি করে, আগে চাঁদাবাজি করতো ওই এই এলাকাতে টিপুর নাম বিক্রি করে। আপনারা বিভিন্ন রকম দেখছেন, আপনাদের মিডিয়াতে আসছে। আপনার টিপু বিএনপির, তার দায়িত্ব নিয়ে চাঁদাবাজি করা টিপুকে নাকি টাকা উঠে দিত। এটা আমি যখন মহানগরের আমাদের এই ইয়েকে জানাই, বিএনপির নেতা মজনু ভাইকে জানানো হয়, উনি নিজে এসে টিপুকে এখান থেকে ধরে নিয়ে যায় প্রকাশ্যে মানুষের সামনে। সে যাওয়ার পরে দুই ঘন্টা পরে সে ছুটে ছুটে আবার চলে আসে। আসার পরে প্রকাশ্যে এসে সে বলে যে আমি আগে চাঁদাবাজের লাইসেন্স ছিল না, এখন লাইসেন্স নিয়ে আসছি। তার মানে মজনু ভাই তাকে না চাঁদাবাজির লাইসেন্স দিয়েছে বিএনপি থেকে। এটা বলতেছি বড় দল বড় দলের আশ্রয়ে অলরেডি আমাকে মেরে ফেলানোর হুমকি দিয়েছে কয়েকবার, যে আমাকে মেরে ফেলবে, এলাকায় পাড়া দিতে দেবে না। এবং আমি বায়তুল মোকাররম ইসলামিক ব্যবসায়ী মালিক সমিতির সাধারণ সম্পাদক এবং মুসল্লি কমিটির দায়িত্বে আছি। আমাকে কয়েকবার মেরে ফেলানোর হুমকি দিছে, অলরেডি আমাকে হামলা করা হয়েছে, আমার বাইকও ভাঙছে। কারা করছে সেটা আমি বলতে পারবো না, কারা করছে সেটা আপনারাই ভালো করে জানেন। মূলত বিএনপির মতো বড় একটা দলের নাম পরিচয় দিয়ে ওপেন দিনে দুপুরে চাঁদাবাজি করে যাচ্ছে। অসংখ্য মিডিয়াকে জানানোর পরেও, এত নিউজ হওয়ার পরেও পল্টন থেকে চাঁদাবাজি মুক্ত হচ্ছে না।
আমার পাশে যিনি ছিল উনি বলছে যে মানে একটা পার্কিং এর জায়গা, মানে পার্কিং এর জায়গা যেখানে দোকান বসছে, মানে চাইলে দোকানদাররা দিয়ে দেয়, কারণ এটা আগে তো মানে দেওয়া ছিল, কত ছিল এরকম বলছে। তাহলে আমাকে কাছে কালেকশন করে আনতে, তো আমার দিছে, আমি নিচ্ছি।
বিভিন্ন দোকান থেকে এরকম টাকা উড়ায় আর কি।
এই টাকাটা কারা নেয় এটা আপনারা স্পষ্ট জানেন কিনা?
বিএনপির লোক।
বিএনপির লোকজন।
দিছি আমাতে বা পাঁচশো টাকা, আর আমি বছর ফোন দিই, আমি কি আন্দাজে দিয়ে দেবো? বছর ফোন দিছি, ফোন দিয়ে ফোন দিয়ে একবার দিয়ে দিই, পয়সা পাঁচশো টাকা দিয়ে দাও।
হ্যাঁ, দেখলাম আপনি কার সাথে ফোনে কথা বললেন।
যে এটা আনছিল তারা গাড়ি রাখার জন্য, কিন্তু তারা তো দোকানপাট বসানোর জন্য আনে নাই। তো এখানে হলিডে মার্কেটে সবাই দোকানদারি করে, হয়তো ভিতরে তাদের লস হওয়ার কারণে এখানে আসে, এখানে এসে তারা দোকানদারি করে, কিন্তু তারা ওই যে ইজারার দোহাই দিয়ে এখান থেকে টাকা নেয়, সবাই থেকে পাঁচশো, এক হাজার, তিনশো এরকম টাকা নেয়। আবার অনেকে কি করে, পাঁচশো টাকা নোট দেয়, তিনশো টাকা আগে দিত, পাঁচশো টাকা নোট দিলে পাঁচশো টাকা নোট নিয়ে যায়, মানে জোর আর কি, যাকে বলে জোর, জোর করে নিয়ে যায়। তো এরকম আজকেও হয়েছে এখানে। তো এখানে আমার কাছে যখন আসছিল তারা আসলে এখানে আমরা ওটা বলতে চাই না, তারা অবশ্যই বিএনপি করে এখানে।
এদের কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা জানেন? বলেন, সমস্যা নেই, বলেন।
যারা আপনারা দেখছি, আমরা একটা লোক দেখছিলাম, আপনারা দেখছিলেন, এরকম বিএনপি করে, বিএনপির নেতা এরকমই।
তার মানে স্থানীয় বিএনপির নেতার লোকজন বলে পরিচয় দেয়।
তো আপনার আসলে আমার কাছে যখন আসছে তখন আমি টাকা দিই না। আমার বলছে যে তুমি যদি দোকান লাগাইতে হয় তাহলে তুমি কথা বইলা তারপর দোকান লাগাই। আমি বলছি আমি টাকা আগেও দিতাম না, এখনো দিব না ইনশাল্লাহ। এটা বলে আমি তাদেরকে চাঁদা দিইনি।
এটা বলে চাঁদা দেন না।
আমি চাঁদা দিইনি, কথা বলতে পারে নাহলে দোকান লাগাইতে স্টেট না করে জি।
তারা বলছে মানে পরে দোকান লাগে তাদের সাথে কথা বলে দোকান দিবে, দিবে না।
তাহলে আমি টাকা দিই না, আমি কখনো টাকা দিই না, আর ইনশাল্লাহ ভবিষ্যতে দিব না।
এটা আজকের কথা।
এটা আমার মানে একটাই আর কি, সবার কাছ থেকে নেই।
কিন্তু বাকি সবাদের কাছ থেকে নেয়।
কিন্তু সবাই তো এরকম যদি টাইট হইতো তাহলে আর কেউ নিতে পারতো না, ঠিক আছে। কিন্তু আমরা আল্লাহর রহমতে ওই ওইরকম কথা বলি, এই কারণে আমরা দিইও না, আমাদেরকে নিতেও পারে না। তো ওরকম সবাইকে আসলে জিম্মি করে এক পকেটের টাকাটা নেওয়া হয়।
বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না। চাঁদাবাজির জন্য এত কিছু হয় নাই তো কেন এত চাঁদাবাজি? এই চাঁদাবাজি ভাই বন্ধ করতে হবে। যে কোনো মূল্যে চাঁদাবাজি এই বাংলাদেশ থেকে নির্মূল করতে হবে। আমরা চাঁদাবাজি চাই না।